ইয়া হারো এঙ্গুরে হঠাৎ করে দে এ মরত তো
বাইরে যাইম, হাজ আছে 4 দিনের বাইরে যাইম, তুই একটা গল্প থাকবে বুঝছ না?
বাইরে যাবি মানে হাতে কম লাগিব না।
সে কম কম না লাগে, ইন্দি আর জোয়ান জান দাদা আছে, ইন্দি বোন আছে, বুঝছ না?
বোন তাকিলিও বইনে আড্ডা দেয় কি জামাই সুখ দিতে পারিব?
জামাই সুগল হতা নহয়, আর 4 দিনের বাইরে যায় মাথা মেজের সুগল অন্য করব, যাইব তেমন মধ্যে মাথা মেজের সুগল অন্য করছ, বুঝছ না?
আচ্ছা ঠিক আছে জন।
জেল দোয়া করছ।
ইয়া তাড়াতাড়ি চলে এসছো, সাই আবার 7 দিন তো বেশি থাকিবা।
ভাবি, ভাবি বদ্দা গিয়ে 7 দিন লাই তুমি হ্যান করে টেনশন করতে লাগবো।
কি কি হস না টেনশন নকর জন্য বোন, তুই যখন বিয়ে করবি তখন বুঝিবি।
ও যা
আচ্ছা তোর লোককে দুঃখ সুখ হতে হইবে করতে
চলো।
গেম মারিয়া তুই হনি গেল কেমন করিস না?
হ্যাঁ ভাবি। না ভাবি, প্রেম করে দেন, তবে আপনাকে আরো বেশি ভালো লাগে।
ফইবে হন হালা নে
না ভাবি, আপনার সুন্দর।
সুন্দর নাকি তোর বেন নাকি খুব কালারের দিন
হ্যাঁ যা ভাবি, ভাইয়া খুব কালার কা হইতে লাগে, ভাইয়ের মন ভালো।
না আসল টাইটেল করে হইতে না বুঝছিস, এখন টাইটেলের যুগ।
ওই
ও
আরে বাহার ভাইয়া কেন আছেন?
মারিয়া তাল তো বোন কেন আছো?
এই তাসি ভাইয়া ভালো।
ভালো আছো না? পাপড়ি
মারিয়া এক কাম করছ না
হ্যাঁ ভাবি, কি খাম?
তো তাল তো বেললে কিছু নাস্তা বানিয়ে লিয়ে কেন
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভাইবেন নাস্তা বানিয়ে তোমার গল্প করো।
আচ্ছা ঠিক আছে। পাপড়ি
বহুত দিন পর না সন্ধে আর হতা মনে নড়ে
তোর স্যার এক মিনিট তাই না পারি।
এই হালাইয়ারে আর মা বাবা কেন বিয়ে করাই
এ আই তোরা ফার্স্টে কি হইলাম, চলো দুজন দাই যাই গই দাই যাই গই।
মা বাবা হষ্ট পাইবে বলে আই দাই ন চাই
এখন এখন মনের ভিতরে হস্ত দেয় আর আয় হস্ত পাইতে
হে তু এই বুক ফাড়ে যার গই তুই বাহাই চলল
মানে মান্য মানে কোনো হস্ত নাই, আয় আসি তো। এই
আরো ইতার দাদা বুড়াই বলে লুচ্ছার বড় হাত তো হতো দিল অভিনয় গরম পরে
গাতাতে আধা নাকি?
হাত দাদা নয় এন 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 করে করে সাদে।
হ্যাঁ আচ্ছা তোর বিয়ের হইব পর্যন্ত তোর মা তোর জামাই থাকে নাকি?
তোর আবার এই নানির আর মন আর খারাপ করে নদিস
না না আগে পরে তো তুই আরো যাবি কই?
তোর কিছু ন করে না আর টাকাই তো নদিত
হ্যাঁ না করে এই আশেপাশে কেউ তো নাই না? এই গাছটার কথা মনে আছে না?
নতাই বনি না আবার ভুলে যাই নাকি?
ও মারে মা ফুলটা খাবে কিছু হচ্ছি। হ্যাঁ আচ্ছা ধরো তুই আর সুতাই বাদে অরিজিনাল তো আই আসিয়া।
ভাবি নাস্তা রেডি হইয়া ভিতরে আইউন।
আচ্ছা
আচ্ছা
আচ্ছা আইন তাড়াতাড়ি।
টেম্পো বাদ গান আইবার হতাছে, আজও কেন আইয়ের?
মারিয়া কি রে, কি রে ডাকতে
ও ও বদা ডাকি রে, আর একখান উপকার করিবেন না?
হ্যাঁ, কি উফ?
আর বাবির ওকে খালাতো ভাই আছে, ইবা আইছে যে এইবের লগে ইটিস পিটিস কিছু হতাবাতরি হচ্ছে, এগিয়ে না তো সন্দেহ লাগে।
হুম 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 দেখিলাম আয় খন হদ দে।
আর ভাবি ঠিক আছে না, মানে আমার পথে গিয়ে দা যে 7 দিন হল আর কল টল দিতেও নদরের কেন আব্বা বদল কেন যোগাযোগ করেন না?
ও আচ্ছা আচ্ছা, যোগাযোগ গরিব তাই অবশ্য আইও নি 7 দিন যাবি বলে এখন গেই যখন তোর নয় এই জন্য।
না বদ্দা।
আচ্ছা, আমি মোবাইল করি চাই, অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে বদ্দা, তাহলে না হয়।
মোবাইল করে তাড়াতাড়ি আজ তুমি কইম দেরি। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই। হ্যাঁ, ঘরত যাবি।
আচ্ছা বদ্দা যান।
অনাতে নাতিন রে, আরে
এ না না নানা রে দাদারে নানা হইতে
গিয়া তোলা বলে লই আসছি তো জিনিস।
দাদা কি এনে দে
আমার বাহারে কি ঠান্ডা জানোস তুই? বাহারে যদি তুই আর গর লয় লয় থাকতে তাহলে আর গর মধ্যে ঠান্ডা লাগবে।
দাদা ইয়ে গরম লাগে না
এই যে তুই আবার এম কে কর আরে আহা ইন আনি দেখে কি আমি কথা শুনছো না।
তো তোমার তো ঠান্ডা লাগার মধ্যে দাদা ইয়ে গরম লাগে না, ইয়ে গরম লাগে না সজে
আহ উ শরীর ইয়া কে গো জানি এত শরৎ আছে তো ইয়া আস্তে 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 আরে বেশি ঠান্ডা হবে।
ইয়ে গরম লাগে না। হম্বল না লাগবে দাদা।
লাগতো না লাগতো না, আর কম্বল খুলে লাগতো তুই এখন তো আর নাতি যা তোর লাগে আনি দি কি আনি জানেননি মিহিদানা আর পরোটা, গরম গরম পরোটা।
কি দাদা? দাদা লুল পরি দে
আহা আয় তোরা হাবাই দি লাখ। এই যে
দাদা তাড়াতাড়ি তো দেখিলে আর আর ফেটে ন মানে।
দি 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 মানিব মা নকা মানে
দাদা সিঁড়ি হলো না কুলার দেরি হয়ে যাবে।
রাখছে না রাখছে না কিয়া কর আয় তোরে নিজেরা হাবাই দিন। হ্যাঁ
জামাই যে নইব গই মনের মতো গো দাদা হয়ে গেলেই।
আচ্ছা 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 খাওয়ানোর আগে কিয়া কর
দাদা কি হচ্ছাম টুটো লাগিয়ে দিয়ে হয়ে গেলেই মজা দে মজা।
ও
দাদা চেও আস্তে আস্তে ডুবে।
বাবা করে হা।
দাদা তুই একবার হ না
আচ্ছা অনাতে না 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 না, হাতে ডায়াবেটিস আছে, ডায়াবেটিস আছে নকা বুঝো।
ওরে।
এই গিয়া অনাতে দেখা হঠাৎ গিয়ে আরেকবার হাসে না আমা। আচ্ছা ওই মোবাইলের মধ্যে কি চার্জ
হ্যাঁ তোমার
কেন করো?
বাদ চলে একদিন ছবি তুললি ইনসাইড দিদি
হ্যাঁ এই আরেকটা দেখাচ্ছে না।
সাইবা না দেখো না দেখো না।
ও মারে হ্যাঁ কে করো আবার আত্মা আবার
দাদা দাদা
আর হর কইল কিছু জন্য আর নাতিনের হর তো
দাদা রে
তোতে বাড়া নেই
কেন করে হইতাম, কেন করে হইতাম, হল্লা ভালো লাগে দে।
খা খা ও এক গরর হইতে ও মানে মারি ফেলাবি না তুই আরে।
তোমার নাতি জীবনত আজি বিয়ে করছি দে 3-4 মাস গেলি দে কোনোদিন দুটি ছানা বন্য আনে
আহা আয় তো আছি তোর নানা আছে দেখিলে তোর তো যাতে দি
ভাবি ভাবি ভাত খাইও।
আইর তোমার নাতি আছে দে।
আবার এত অন্য কোনো কিছু মনে করি।
আসুন না, I phone করছি দি জরুরি গরর তারা ফোন কর বলে নধরর এখন গত সমস্যা গরম মধ্যে গরম কেউ সমস্যা বলে হর আরে মারিয়া ডাকিয়ে হর দে।
ও টেম্পো বাদ্দা। হ্যাঁ হ্যাঁ, কি সমস্যা? হুম
এখন ওই তোর বউ যে বিয়ে শাদি গজ্জুস বউরে রাখি রাতের পর রাত যদি দিলে বারে হাডস তাহলে বউ তো তো নয়া বউ ওর বলো খালতা ভাই আছে, খালতা ভাই বলো ওর কি কি দেখি হর মারিয়া যাইয়ারে বেজাল টেজাল নকরি সমস্যা কি হই বুঝি শুনি কেন সমাধান করবি
হুম হুম হুম। অমানুষের যে আমি বাহিকে দিয়ে এগিন করে ফেলবে না।
না না একখান জিনিস চিন্তা গরম করিব ঘরত নয়া বউ রাখি বাইরে যাওয়ানো উচিত নয় এত শহরে।
অমানুষের যে মেন হতা কি হই মোর এত পছন্দ নলাই এক হতা, দ্বিতীয় হতা যে হতা কিন রস হস কিছু নেই, একদম ভালো না লাগে।
আচ্ছা হ্যাঁ বুঝছি বুঝছি।
এই জন্য তাহলে বলি আমি 7 দিন বাইরে গেই, এই 7 দিনের ভিতরে এই অমানুষের যে আমি ইঙ্গল কিতে না তলে তলে বা শাড়ি ঠিক আছে, এই হতা অনহুকে যাবে দে বাড়িতে যাবে না তো এই হতা নয় কেউ নহয় ইয়ে নাই গলদের সমাধান করে যাবে এখন মানুষের মনে ব্যাপার স্যাপার আছে, ঠিক আছে না?
আচ্ছা হুম আচ্ছা চল তাহলে আমি বাড়ি যাই, আমি বাড়ি যাই। হুম না না আচ্ছা ঠিক আছে যাও। ওকে ওকে ওকে।
আচ্ছা ওকে ঠিক আছে।
বাপরে, বিশ্বাস করবি নি এক ফোড়া বাবা আমার মনে হয় আমি আর জীবনে তার বিয়ে শাদী না হচ্ছ, তোর বিয়ে গিয়ে গই
জি আর কি হইতাম, আপনি আর হালাই লোকে থাকিতে মনে না দি
না বাদ দে, কোয়ালত আছে কিরিবি। আর আমি তো বহুতবার তোর বুঝাবো না চাইলাম, শেষ পর্যন্ত ফ্যামিলি ফ্যামিলি।
আই না বুঝিস, আই না বুঝি।
হ্যাঁ তোর কোয়ালত আছে কিরিবি, কোয়ালত যদি বাহার মজুমদার লেখা থাকতো তাহলে তুই আমার হাসে আসতি, ওই হালাইয়ের কোয়ালত লেখা আছে ইতার হাসে গেলি।
তুই বেতাই লগেছে দে, তুই আর বাবার মন তো লঙ্কিরে তুলি তুলি আনিস না, এল্লা তোর নৌতে দে।
আ তো বেয়ে দেখবি হইতে আগে জানি নাকি আ জানি
এর হারানো তো না হস, তুই যদি ভদ্রভাবে যেন শাকিল্লা যেন ভদ্রভাবে চললি তুই চললি তোরই আর মা বাপে দিত
এখন তুই শাকিলের সুনাম গদ্দান সামনে ন
না। ইয়ান হইদেন শাকিল্লা সুনাম করি দেন। তুই যদি এত যদি আর বাপরে যদি আসসালামু আলাইকুম হয়ে হতি, তুই আর আর বাপরে দেখলে লঙ্গি গান তুলে দেয় গিয়স তো তোর কেন আর বাবা দিব।
আচ্ছা পাপড়ি, একটা বুদ্ধি হরম যায়, এটা কি জানো না? শেষ বুদ্ধি, কিন্তু লাস্ট উপায়।
হ্যাঁ।
তুই স্বর্ণ গয়না কদ্দুর আছে?
আছে, 3 হতে 4 ভরি পর্যন্ত আছে।
তোর ওর দিন না এবং শাকিলের টিয়া পয়সা আছে না?
আছে তো 12,000 টাকা দিনা জমা দিল তো।
সরি কেমনি না হালি যাই।
আহ, সুগত কি হচ্ছে দেখি।
বাপরে কি রে? সাই সাই সাই
আহ
সাই, চোখ মেল চোখ মেল চোখ। ও
বাপরে,
আহ, সুগত কি হচ্ছে রে?
এখান কি
সগত কি জানি ফুজে,
চকুত কি বলছি রে?
সগত কি জুনি ফুক না কি ফুজে জানি।
ও বেশি জলত দে,
বেশি চলন না মেনছি আর হত তো কি চলে রে?
ও বেশি জলের।
হ্যাঁ,
বিশেষ করো শাকিল, সগত কি জানি ফুজে, তুই ছ না
বিশ্বাস কর, ওর লগে আর লগে ভালোবাসা আসছিল ঠিক আছে, কিন্তু আর মা বাবা ওর লগে বিয়ে নগে দে, ওনার লগে বিয়ে করাইয়ে ওনা হালো যাও ওনার জামাই।
আর নিজের চোখে যেদিন দেখি অবিশ্বাসই করতাম না
শাকিল, বিশ্বাস করো ভাই, তুমি আমার ছোট ভাই ঢুকে আসলে একসময় ওর লগে আমার সম্পর্ক আছিল, কিন্তু এখন বর্তমানে কিছু নাই। বর্তমানে তো ও তোর ওয়াইফ। হ্যাঁ, আর চোখের মাঝে কি জানি ফুজে আইবে ফুল দিয়ে রে, তুই ভুল বুঝতে রাখবো দেখ।
ভাই, আর নিজের চোখে তো দেখি এবং বাড়ির মানুষে এবং গ্রামের মানুষ বেগ কোনো হওয়া হয়।
গ্রামের মানুষে কি হইব?
আর দুই দিন ধরে কি করতে লাগবে ঘরের মধ্যে হত মানুষের।
আমরা তো কিছুই না হইলাম না। এ
মানুষের ভুল হয় বলে মানুষের হতালের বরে রিমা সন্দেহ করো নিয়ম ভালো ন।
না না, এই যে মাই পয়েন্ট রাখতাম না এবং আই বলতো আইন বুঝে আর নিজের চোখে দিয়ে দেখি না অবাস্তব নয়, বাস্তব ঘটনা এবং আইন তোমার রাখতাম না।
চোখে দেখা ভুল হইতারা শাকিল।
হেই, খারে কি নড়া হত,
দাদা,
খারে কি নড়া হত তুই?
দাদা অন নজানো কি করছে
ও দাদা,
আমি জানি বেগিন কে কি ইয়ে
দাদা, আর নিজের চোখে দেখি
বেকিন শেষ কি হয় আজ মাদকে দিনে বুক পাচ্ছে সুখ চলাতে অনন্যাতি কি হর মুনন্না।
কি শেষে ইয়ার হও না। হ্যাঁ, কি ইয়ে শাকিল আর খুলে হ।
দাদা গ্রামের মানুষে আর বহুত রকম বোর্ড দেখে কই হল এবং এক গল তাই না, তখন তারা তো দিয়ে দেখি নাই অনর হই না পারে।
আহা, কি ইয়ে হ আর খুলে হ পড়িব তো।
বিষয় নাই হই ওর চকুত ওকে জুনি ফুক ফুজে ই ভাই ফু দিয়ে রে বাইর করে ফেলিস।
হ হ্যাঁ, হ্যাঁ
এন্ড টাইমে শাকিল ভিতরে ঢুকে মনে হচ্ছে কি আমি ওরা কিস করি এই টাইপের কিছু।
হুম
এই খারাপ দাদা, এবার দা তুই ভুল ন বুঝছো,
হ্যাঁ
কি হয়
আমি মোবাইলের মধ্যে ভিডিও করছি, ঠিক আছে না ভাবি?
হ্যাঁ না, এই জিনিসই দেখা আর দেখা।
এই তো তো হ্যাঁ, এবার ভাবি চোখের মধ্যে পোকা পুজি দে।
দেখো না দাদা, দাদা দেখো না।
এই শাকিল, তুই তো বড় খারাপ কথা, তুই নিজের বউরে অবিশ্বাস করেন, অবিশ্বাস করলে তো মানুষের সংসার ন, বউরে যদি অবিশ্বাস করে এই সংসার কোনোদিন ভালো হবে না। ঠিকই
দাদা গেলাম মানুষের বোর্ড রকম বোর্ড দেখে হল।
হনে কি হয় আয় নিজে জানি তো, আয় আর নাতি বউর আয় নচিনি না, আর নাতি তো আর হত ঠাট্টা মস্কারি হত কিছু করে, বহুত তো বহুত কিছু হইব, ইয়ান বলি আর নিজের বউর তুই অস্বীকার করবি, ইয়ান তো ঠিক না।
ও দাদা দেখি রে।
বাহার আয় একটা হতা হোক,
জি জি,
এটা তোর হালতা হই নাইল। আগে তোরা খুব অবাধে মেলামেশা করিস, ভাইবোনের মতো মেলামেশা করিস, যাই করিস, এখন তো এটা আরেকজনের বউ, ইয়ান তো তোর তো চিন্তা করো না ছিল।
জি
মেলামেশার মধ্যে এখন সংযত জন্ম করিব, যেহেতু আরেকজনের বউ,
ঠিক আছে,
ইয়ান নতুন সাবধান হলে বলি আরে নিজেরা সংযত করে রাখুন পড়িব, ঠিক আছে না?
ঠিক আছে।
ভবিষ্যতে তোমরা এইভাবে চলিবে। আর শাকিল, আজ এত নয় ববর লইয়ারে কোনোদিন এই ধরনের অবিশ্বাস্য রিয়ানো করিবি, তাহলে কোনোদিন দাম্পত্য জীবন সুখের হইতো না।
জি
আমি তো চাই যে তোরার মধ্যে বাচ্চা আইল, বাচ্চা বারা লইয়ারে আয় খেললাম, আর এই জীবন না তোর বাচ্চারা লইয়ারে যাতে হারাইতে পারি, আয় তুই জানে চাইম। আর এই জায়গার মধ্যে তোরা একজন আরেকজনের অবিশ্বাস কর, ইয়ান ঠিক না।
আচ্ছা দাদা এই নামবো এই মাপ করে দিন।
যা, হ্যাঁ ঠিক আছে, যা তুই ঘরত যা। বাহাত তাই চল, আর কথা আছে।
জি।
ইয়া আচ্ছা,
খোলা বহুত বহুত বুঝছি তো আর মাফ করে দিও।
তুমি একখান হতা মনে রেখে, আয় তোমার বউ তোমারে থেকে তোমারই আছি।